দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যা সহ সভাধিপতি ও সহসভাধিপতির শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়াম হলে। শপথ গ্রহণ অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। এরপর দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত সতেরো জন সদস্য ও সদস্যাদের শপথ বাক্য পাঠ করান গ্রামোন্নয়ন দপ্তরের অধিকর্তা। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই শপথ গ্রহণ অনুষ্ঠান। এরপর মুখ্যমন্ত্রী জেলা সভাধিপতি ও সহসভাধিপতিকে অভিনন্দন জানিয়ে সম্বর্ধনা প্রদান করেন। এদিনের আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জেলা শাসক স্মিতা মল সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা।
পুরো বই এবং কি কি কোথায় কি ড্যামেজ হয়েছে সব দিয়ে এসছে। কাজে আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করছি। এখানে উডকো বলছে যে আমাদেরকে নিয়ে চলুন, তোমাদেরকে নিয়ে আমাদের কি লাভটা কি হবে, আমরা তো we are host on our self, আমরাই যথেষ্ট, আমরা করব। এর জন্য এই ধরনের যে ক্রোকোডাইল টিয়ার্স, কুম্ভীরাশ্রুর প্রয়োজন নেই। কিন্তু ওই যে বললাম, সবসময় একটা ঋণাত্মক যে চিন্তা ভাবনা, কিভাবে সরকারকে অপদস্থ করা যায়, বলছে কি বলছে যে গড়িমসি করছি আমরা, কোথায় গড়িমসি করছি, এইভাবে করে রাস্তায় রাস্তায় এখন চাঁদার জন্য বেরোচ্ছে, আর এখন আরো আস্তে আস্তে আর অনেক কিছুই করবে। কিন্তু মানুষ বুঝছে যে আমরা খুব সেন্সিটিভ, আমাদের সরকার, আমাদের প্রতিটি জনপ্রতিনিধি সেন্সিটিভ, কারণ আমাদের গার্জিয়ান হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। উনি।